তারকাদের ব্যক্তিগত জিনিস জানার জন্য সকলেই মুখিয়ে থাকেন। আজ এমন এক অভিনেত্রীর কথা শুনবেন যার জীবনের গল্প হার মানাবে সিনেমাকেও। প্রেম, বিবাহ, দাম্পত্য নিয়ে সর্বদাই খবরের শিরোনামে রয়েছেন গায়িকা বর্ষা চৌধুরী। ফের আরও একবার বিয়ের পিঁড়িতে বসলেন গায়িকা বর্ষা চৌধুরী। জারা ও জায়ানের পাপ্পা হচ্ছেন তৌহিদুর রহমান রুনি, যা বর্ষার দ্বিতীয় স্বামী। দু হাজার বাইশ সালে তার দ্বিতীয় স্বামী রুনি আহমেদ মারা যান। এরপর তিনি বিয়ে করেন অভিনেতা রাসেল আহমেদকে। বিয়ের কিছুদিন পর ডিভোর্স হয়ে যায় তাদের।
সময় এমন একটা জিনিস, সময় মানুষকে জবাব দেয়, সময় মানুষকে উত্তর দেয় যে সে মানুষটা আসলে কেমন। আপনাকে যদি কেউ ভুল বুঝে ব্যাখ্যা দিবেন না, just wait for the right time. সময়ের অপেক্ষা করেন, সময় হচ্ছে।
আমি তো ভাই টাকার জন্য বিয়ে করি নাই, আমি বিয়ে করছি সংসারের জন্য। তা আপা বলছে এক টাকার কাবিন হোক। তখন হেলেনা আপাকে আটকাইছে উনারই হাজবেন্ড, যে না, মানে দুলাভাই আটকাইছে না, কাবিন হবে পনেরো লাখ টাকা। এর মধ্যে তাইব ভাই বলছে কাবিন হবে তিরিশ লাখ টাকা। গেট কাটে না কি বল ওটাকে, বাসর ঘরের যে গেট কাটে, ওটার জন্য ওই ওই দেড় লাখ টাকা থেকেই সে সব খরচ করছে। এটা যে বিয়ের আংটি সলিটারি, এটা কিন্তু সে আমাকে পরায় দিছে, আমি দেখাইছি, এবং তাকে আমি প্ল্যাটিনামের টু লাখ নাইনটি থাউজেন্ড টাকা দাম রিসিটও আছে আমার কাছে, প্ল্যাটিনামের রিং আমি তাকে বিয়েতে পরায় দিছি, এবং গলার চেন বারো আনার একটা চেন গোল্ডের তাকে পরায় দিছি, সেটা রিসিটও আছে। তো আমি মেহেদি পরছি, তখন বলতেছে বর্ষা মেহেদি পরছে, আমি হচ্ছে গিয়ে ই করি, কি বলে, আমি বিয়েটা এখানেই করি, কাজী ডেকে নিয়ে আসেন আমার বাসাতেই। সে আমাকে একটা ডায়মন্ডের নাকফুল সেভেন থাউজেন্ড টাকা প্রাইস, লাল রুবির একটা কিনে দেয়, এবং বিয়ের শাড়িটা সে লাল রঙের একটা শাড়ি কিনে দেয়। পরে বাসায় নিয়ে আসলাম, এনে
রাসেল মিয়ার সাথে ডিভোর্স হওয়ার পর তিনি পুরোপুরি পর্দা করার প্রতিশ্রুতি দেন এবং তিনি হজ করেও আসেন এবং তিনি বলেন যে সে কখনোই পর্দা ছাড়বে না কোটি টাকার বিনিময়ে।
এবার আমরা যে পুরো টিমটা আসছে এতজনের, আমাদের কাজটা অনেক সুন্দর হবে।
এরপর যা হচ্ছে তা আপনারাই দেখে নিন।
হ্যাঁ, এটা হচ্ছে কি এখন আমরা আজকে আহ, শ্রীমঙ্গলে আছি।
হুম
আর এটা lemon resort, lemon garden resort. এখানে আজকে আমরা
এখানে একটা পুরো ভিলা নেওয়া হয়েছে, পুরো আমরা প্রায় তেরো জনের টিম আসছি, তেরো জনের টিম এসছি।
ইয়েস,
সো কাজটা অনেক ভালো হবে।
সো এই রিসোর্টে আমরা দুইটা লুক প্ল্যান করেছে কাদরি, এটাতে আমরা করব আজকে দুইটা লুক।
আরেকটা আমরা
ওইটা আমরা সেকেন্ড পার্টে বলবো।
সেকেন্ড পার্টে বলবো।
আসো।
সো কানেক্টেড, স্টে কানেক্টেড,
সো হ্যাঁ, সো বাই বাই। আমরা হচ্ছে কি এখন রেডি হব।
বাই। হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর আমার মেয়েও ভালো গুড ডান্সার, মেয়েকে নিয়েও একটা ফিউচার প্ল্যান আছে। সো সবকিছু মিলা, ইভেন দো সিনেমা নিয়েও আমার প্ল্যান আছে, মাথায় ঢুকে গেছে সিনেমা, হিরোদের সাথে চললে তো সিনেমা অটোমেটিক ঢুকে যাবে, কিছু করার নাই, এগুলো ছাড়াছাড়ি নাই। আর ঘুম লাগছে? টায়ার্ড শুট করতে করতে? ওপস,
তাহলে ফের আবারও কি বর্ষা চৌধুরী বিয়ের পিঁড়িতে বসবেন? প্রশ্ন দর্শকের। দেখা যাক ফলাফলস্বরূপ কী হয়।